নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। নর্থ ইস্টের মাটিতে দাপুটে জয় mohun bagan এর। জয়ের নেপথ্যে কিন্তু গোটা mohun bagan দল, যে দলে কোনো একজন ফুটবলারকে আলাদা করে প্রশংসা করা সম্ভব নয়। এখন কথা বলবো mohun bagan দলের দুজন সাইলেন্ট কিলারকে নিয়ে। কেন সাইলেন্ট কিলার বলছি? এমন দুজন ফুটবলার যারা গোটা ম্যাচ জুড়ে নিঃশব্দে লড়াই করে গেলেন এবং নর্থ ইস্টের শক্তিশালী আক্রমণ ভাগের বিরুদ্ধেও mohun bagan কে ক্লিনশিট রাখতে সাহায্য করলেন। তারা হলেন tom aldred এবং apuia। আজকে আলবার্তো রড্রিগেজ এবং শুভাশিস বসুর অনুপস্থিতিতেই মাঠে নেমেছিল mohun bagan. তাদের অনুপস্থিতি ঢেকে দিলেন tom aldred. বিদেশি ডিফেন্ডার হিসেবে রক্ষণ ভাগে সামনে থেকে নেতৃত্ব দিলেন। তরুণ দীপেন্দুকে সঙ্গে নিয়ে দুরন্ত ফুটবল খেললেন এবং বারবার আলাদিন নেস্টারদেরকে আটকে দিলেন। সেই সঙ্গে apuia, যিনি মাঝ মাঠে শিল্ডিং করলেন, আক্রমণে বল বাড়ালেন, সেই সঙ্গে বিপক্ষ আক্রমণকে রুখে দিলেন। ফলে বোঝাই যাচ্ছে এই দুজন ফুটবলার আজকে mohun bagan এর জয়ে কত বড় ভূমিকা নিয়েছে। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে tom aldred কিন্তু বললেন যে অবশ্যই এই জয়টা আমাদের কাছে প্রয়োজনীয় ছিল, তবে আলবার্তো রড্রিগেজ শুভাশিসদের অনুপস্থিতিটা বড় কথা নয়। আমরা সবসময় চেষ্টা করি যে কোচ যেভাবে আমাদেরকে খেলাতে চান আমরা সেইভাবে খেলতে চেষ্টা করি। এবং অবশ্যই দীপেন্দু বিশ্বাসের ভূয়সী প্রশংসা করলেন। তিনি কিন্তু বললেন যে তরুণ ডিফেন্ডার হিসেবে তিনি দুরন্ত ফুটবল খেলছেন এবং দীপেন্দুকে পাশে নিয়ে টম যে আজকে রক্ষণে ক্লিনশিট রাখতে পেরেছেন সেটাতেও তিনি যথেষ্ট খুশি। অন্যদিকে apuia তিনি কিন্তু বললেন যে অ্যাওয়ে ম্যাচে এই তিন পয়েন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে তিন পয়েন্ট নিয়ে আসাটা সহজ ছিল না, তবে গোটা দল যেভাবে লড়াই করেছে সেখান থেকে তিন পয়েন্ট এসেছে। দিনের শেষে সকলেই খুশি। কি বলছেন apuia, Tom অলড্রেডরা, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Yeah, it is an important three points because now we are fighting to be the champion, so we cannot lose any points. Doesn't matter which team or where we play, so I think it's very important for us. Uh, we have a good squad, so any anyone can do their job, so it's good.
Huge win today away from home, obviously important to keep the clean sheet as well. So yeah, no, massive, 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 massive win and big three, three points. Dipendu played great. He, um, he, he uh, we, we kept a clean sheet, so you know, uh, I'm happy for him. Um, he's getting better as he obviously plays more games. So no, no, I keep, he's he's filled in at right back, centre back. But tonight I thought he was great and he listened and uh, he was brilliant. Now that is the first time I've seen him from the start, and very good, very athletic. And obviously he's not had them types of minutes in the legs, so to get ninety minutes was, was very good for him. Very good, very good support away from home. And yeah, it was um, obviously a, a different back four today, so it was important that uh, we were very vocal, and I thought everyone was very vocal, and um, yeah, we obviously keeping the clean sheet was massive. Good goals, Two big moments of quality, and um, yeah, no, perfect, perfect.
Guwahati Indira Gandhi football stadium থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.